বাংলাদেশে যে পরিমাণে গরম, আজকে হচ্ছে বরফ ভর্তা করে খাবো মরিচ পিস দিয়ে। সবাই দেখতে থাকেন, মরিচ আর পিস দিয়ে এখন হচ্ছে বরফ ভর্তা করি, বরফের ভর্তা খাবো। ঠান্ডার ভিতর বরফের ভর্তা সেই স্বাদ লাগবে, বুঝছেন? কেউ যদি করে না খান, এই গরমের মধ্যে বরফের ভর্তা খাইবেন। ঠান্ডার ভিতরে কলাম খাইেন না, এই কলাম যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে বরফের ভর্তা সেই টেস্ট লাগবে। এই যে আমি ফ্রিজে গ্লাসের মধ্যে বরফ রাখি দিছিলাম, এটা এখন তুলি। এই যে বরফ টাটকা। আহ, লবণ তো দিলাম না। এই যে বরফ। আহ, আপনি আগে আন, দেখা যাচ্ছে না তো মনে হয়। ওই যে বরফ, সেই স্বাদ। গরমের ভিতর বরফ ভর্তা সেই স্বাদ। বাড়িতে যারা খান নাই খায়া দেখেন, টেস্ট করে দেখেন, সেই স্বাদ। লাইক করবেন।